অনেক কষ্ট করে এই গ্রামে এসেছি, কয়েকটা দিন থেকে আবার চলে যাব আমার নিজের গ্রামে। ওয়াও, চারিদিকে কি সুন্দর, গ্রামটা সুন্দর আছে। কয়েকটা দিন থাকবো নে। গ্রামটাতে তো এলাম, এখন গ্রামটা ঘুরে দেখি, যাই বাহার থেকে ঘুরে আসি। একজন বলেছিল আমাকে ঘর ভাড়া দেবে, তার কাছে যাই, তার ভরসা করে আমি এসেছি। আমি এমপি সাহেব, এমপি সাহেব বাড়িতে আছে? কে তুমি, কেন ডাকছো, কেন এসেছো এখানে? এমপি সাহেব, ওই যে বলেছিলেন ঘর ভাড়া দেবেন। আচ্ছা চলো, তোমাকে ঘরটা ঘুরে দেখাই, চলো। ঘুরে দেখা শেষ, তোমার কি ঘরটা ভালো লেগেছে? হ্যাঁ ভাই, ভালো লেগেছে। আপনি কিন্তু এখানেই থাকবেন। আচ্ছা ভাই, আপনি হিন্দু না মুসলিম? ভাই আমি মুসলিম। কি, আপনি মুসলিম? হ্যাঁ ভাই, আমি মুসলিম। আব্বে সালা, তুই মুসলিম? আগে জানলে তোকে ভাড়াই দিতাম না। যা সালা, যা এখান থেকে, আমরা হিন্দু, আমাদের কাছে আসবি না সালা মুসলিম। ভাই আমি মুসলিম বলে আপনি আমাকে কেন ঘর থেকে বের করে দিবেন? একসাথে মিলেমিশে থাকবো আমরা সকলেই, আমরা একসাথে থাকবো। যা সালা হারাম, এখান থেকে যা। এখন আমার হেল্প করার জন্য এই গ্রামে কেউ নেই, আমি কার কাছে সাহায্য চাবো? আমি কোথায় থাকবো? আরে ওই দূরে কে এখানে বসে বসে কান্না করছে, দেখি তো গিয়ে। ভাই আপনি এখানে কান্না করছেন কেন? ভাই আমার কোনো যাওয়ার জায়গা নাই, আমার থাকার জায়গা নাই ভাই, আমি খুব একটা বিপদে আছি ভাই। কি হয়েছে ভাই? আমি আপনাকে হেল্প করতে পারি, বলেন সমস্যা কি? ভাই এসেছিলাম ঘুরতে, আমাকে এমপি সাহেব তাড়িয়ে দিয়েছেন, তার বাসায় আশ্রয় নিতে চেয়েছিলাম ভাড়াটি হিসেবে। কেন আপনাকে সে তাড়িয়ে দিবে? কারণ কি? আপনাকে সে কেন তাড়িয়ে দেবে? কারণ আমি মুসলিম আর সে হিন্দু। এখন যদি আমি আপনাকে হেল্প করি তাহলে এমপি সাহেব আমাকে মারবে, কারণ এমপি সাহেব আমার ভাই। আমি ইসলাম ধর্মকে সম্মান করি। ভাই তাহলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন, আপনাকে কেউ বাধা দেবে না ভাই। আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন, আমাকে আশ্রয় দিন ভাই, কয়েকটা দিন থেকে আমি চলে যাব ভাই, খুব একটা বিপদে পড়ে এসেছি ভাই। আচ্ছা ঠিক আছে, আমাকে কিছু প্রশ্নের উত্তর দিলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। আপনি কি রাজি? হ্যাঁ ভাই, আপনার প্রশ্ন বলেন। ভাই আল্লাহ যে আছেন সেটা আমরা বুঝবো কিভাবে?
ইস ভাই, আমাকে মারলেন কেন ভাই? কোথায় মেরেছি দেখাও দেখাও। আরে এটা কি দেখাতে পারবো নাকি? এটা অনুভব করা যায়। এটাই তোমার উত্তর। যেমন আল্লাহকে দেখা যায় না, অনুভব করা যায়। আল্লাহই আমাদের স্রষ্টা, আল্লাহই আমাদের রব। ভাই আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি, চলে ইসলাম ধর্ম গ্রহণ কর। আচ্ছা চলেন চলেন ভাই, আপনার ইসলাম ধর্ম গ্রহণ করা শেষ, এবার আপনি মুসলিম। ভাই আমার তো এমপি সাহেবের কাছে ভয় করতেছে, সে তো আমার ভাই ছিল। আরে ভয় করার দরকার নেই, আল্লাহ তাআলা তোমাকে বাঁচাবেন। আরে আমার ভাই এই মুসলিমটার সাথে কি করছে এখানে, যাই তো দেখি। এই তুই এখানে কি করছিস রে আবির? ভাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি ভাই। কি তুই ইসলাম ধর্ম গ্রহণ করেছিস কেন? অত বড় সাহস কে দিল তোকে? ভাই আমি দিনের পথে চলতে চাই ভাই, ইসলাম ধর্ম হলো একটি শান্তির ধর্ম ভাই। আপনি ওনাকে বাধা দেওয়ার কেউ না, ওনার যা ইচ্ছা হবে তাই করবে উনি। তোর এত বড় সাহস, এই নে। আরে ওর কি হলো? হায় ও মরে যাচ্ছে, হায় ওর কি হলো? ভাই আমি দিনের পথে চলতে চাই ভাই, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন ভাই। আপনিও মুসলমান হয়ে যান ভাই, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো ভাই, আমাকে মাফ করে দিস. ভাই তুই মরিস না ভাই, ভাইটা মরে গেল হায়। আরে মুসলিম ভাই, আমি তোমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আল্লাহ তাআলা আপনাকে সঠিক শিক্ষা দান করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন।
আর কতকাল থাকবি?